Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই যে এখানে bank nifty উইকলি চার্ট কীভাবে ওপেন হয়েছে এবং গত সপ্তাহে আমি ভিডিও করতে পারিনি, যদি আমি একটি জায়গায় বেড়াতে গেছিলাম, তো সেই জন্য ভিডিওটি আসেনি। তো আজকে আমি শুরু করছি এখান থেকে যে মার্কেট শুরু হয়ে গেছে, অর্থাৎ উইকলি যে ক্যান্ডেল সেটি শুরু হয়ে গেছে। তারপরেও মার্কেট এখান থেকে কীভাবে মুভ করতে পারে তার একটা ছোটো ভিউ বা অ্যানালাইসিস আমি দিয়ে এই উইকটি শুরু করছি। তো দেখুন, মার্কেটে আমি বলেছিলাম যে একটি হ্যামার ক্যান্ডেল তৈরি হয়েছে এবং দেখুন নেক্সট তার বিপরীত হ্যামার ক্যান্ডেলও তৈরি হয়েছে। কিন্তু দেখুন দুটি ক্যান্ডেল যখন বিপরীত তৈরি হয় তখন কি হয়, তারা দুটো কিন্তু একসঙ্গে অ্যামালগেট হয়ে কিন্তু তারা একে অপরকে নিষ্ক্রিয় করে দেয়। তো সেক্ষেত্রে দেখুন একটি ক্যান্ডেল উপরের দিকে নিয়ে যেতে চেষ্টা করছে, একটি ক্যান্ডেল নিচের দিকে নিয়ে যেতে চেষ্টা করছে। এখানে বুল আর বিয়ারের দুটো কিন্তু এখানে টাসেল চলছে, সেই টাসেলের ফলে মার্কেট কিন্তু এখান থেকে মুভ করেনি। দেখুন যে নিষ্ক্রিয় করে দেয় সেই জন্য মার্কেট কিন্তু এখান থেকে মুভ করেনি। এই যে রেঞ্জ আছে এই রেঞ্জের মধ্যে কিন্তু মার্কেট আটকে গেছে। এবং দেখুন নেক্সট যে ক্যান্ডেল তৈরি হয়েছে সেটিও কিন্তু একটি ডোজি ক্যান্ডেল তৈরি হয়েছে। তার মার্কেটের টাসেল কিন্তু ভীষণ বড় পরিমাণে আছে। এক পার্টি চাইছে যে তারা নিচে নিয়ে আসতে এবং এক পার্টি চাইছে যে তারা উপরে মার্কেটকে নিয়ে যেতে। তো মার্কেটে এখন কি হতে পারে আগামী দিনগুলিতে সেটি দেখুন, যেটা আছে মার্কেট এই যে উপরে যে হার্ডেল আছে এই হার্ডেলটি পার করতে পারলেই কিন্তু মার্কেটের আপসাইড আসবে এবং আগামী 2 সপ্তাহের মধ্যে অর্থাৎ 7 থেকে 10 দিনের মধ্যে এই হার্ডেল পার যদি হয়ে যায় তাহলে কিন্তু মার্কেটে আপসাইড মুভমেন্ট আসবে। যদি আগামী 7 থেকে 10 দিনের মধ্যে মার্কেট হার্ডেল পার করতে না পারে তাহলে কিন্তু মার্কেট নিচের দিকে মুভ করে চলে আসে এবং এই এরিয়াটা একটি সাপোর্ট জোন হিসাবে কাজ করছে। এই এরিয়া থেকে যদি সাপোর্ট নিয়ে উপরের দিকে না যেতে পারে, মার্কেট যদি নিচের দিকে ডাউন ফল করে তাহলে কিন্তু মার্কেটে ফল আসবে। তো কি বললাম, মার্কেট যদি এই হার্ডেল পার করে তাহলে আপসাইড, এই হার্ডেল যদি নিচের দিকে পার করে তাহলে কিন্তু ডাউন সাইড। তো দুটো সিনারিও কিন্তু এখানে রয়েছে। এবং যে ডোজি ক্যান্ডেল তৈরি হয়েছে এই উইকের, এই ডোজি ক্যান্ডেলের হাই এবং লো আপনারা মার্ক করে নেবেন। হাই যদি কাটে আপসাইড যাবে, সেই আপসাইড কিন্তু ছোটো আপসাইড এই আপসাইডের জন্য, এবং লো যদি কাটে সেক্ষেত্রেও কিন্তু ছোটো লো কাটবে এই পর্যন্ত। এটা কিন্তু ধরে আপনারা এখানে ছোট ছোট ট্রেড করতে পারেন। এবং বড় বিগ ট্রেড বা বড় পজিশনাল ট্রেড আপনারা কখন নিতে পারবেন সেটি কিন্তু এই ক্যান্ডেলের উপরে, অর্থাৎ এই ক্যান্ডেলের উপরে যারা বিয়ার আছে তাদের যখন ফাঁসবে তখন কিন্তু মার্কেট উপরের দিকে যাবে। আবার এখানে যে সাপোর্ট নিচে দেখুন একটি উইক তৈরি হয়েছে, অর্থাৎ মার্কেটে কি এখানে বাইং হয়েছে, এখানে একটি উইক তৈরি হয়েছে বাইং হয়েছে, এখানে একটি উইক তৈরি হয়েছে বাইং হয়েছে। অর্থাৎ এই বাইংরা যখন ফাঁসবে তখন কিন্তু তারা সেলার তৈরি হয়ে যাবে এবং মার্কেট কিন্তু তখন নিচের দিকে মুভ করবে এই ক্যান্ডেল পর্যন্ত, অর্থাৎ মার্কেটে তখন কিন্তু বাইং মুভ আসবে। অর্থাৎ এই ক্যান্ডেলের যে আপার লেভেল রয়েছে এই ক্যান্ডেলের আপার লেভেল পর্যন্ত আর এই ক্যান্ডেলের লোয়ার লেভেল পর্যন্ত এই যে মার্কেটের যে লাইনটি আমি টানলাম এর নিচে যখনই মার্কেট আসবে তখন কিন্তু এখান থেকে ডাউন সাইড শিফট হওয়া শুরু হবে, অর্থাৎ মার্কেটে তখন কিন্তু ডাউন সাইড আসতে পারে, ডাউন সাইড ফল হতে পারে। এবং মার্কেটের সবচেয়ে ভালো সিনারিও রয়েছে মার্কেটে কিন্তু আপসাইডের জন্য মার্কেটের সিনারিও এই যে মার্কেট রয়েছে এর উপরে এখান থেকে মার্কেট গেলেই কিন্তু মার্কেট উপরের দিকে আপসাইড করার চেষ্টা করবে। এবং লং টার্ম সিনারিওতে যদি দেখেন, আমরা যদি ডেইলি ভিউতে চলে যাই, সো ডেইলি ক্যান্ডেলও আমরা দেখতে পাবো যে মার্কেটে কিন্তু এখন মার্কেট টপ লেভেলে আছে এবং এখানে একটি রেঞ্জের মধ্যে কাজ করছে মার্কেট। দেখুন এখানে একটি রেঞ্জের মধ্যে অনেক দিন ধরে রয়েছে। এই রেঞ্জটাকে মার্কেট একটি ভাঙার চেষ্টা করছে। এই একটি লাইন যাচ্ছে, এই লাইনের নিচে যদি আসে মার্কেট ডাউন সাইড হয়ে যাবে এবং আপ সাইডে একটি লাইন যদি টানেন এইভাবে, তাহলে আপ সাইডে এই লাইনটি যখন কাটবে তখন কিন্তু মার্কেট আপ সাইডে। সুতরাং মার্কেটে দুটো বিগ মুভ কিন্তু রয়েছে আপ সাইড ডাউন সাইডে এবং এটি একটি ট্রিগার করার জাস্ট অপেক্ষা করছে, ট্রিগারের অপেক্ষা করছে। ট্রিগার আসলেই কিন্তু মার্কেট আপ সাইড বা ডাউন সাইড যে কোনো দিকে কিন্তু মুভ করার চেষ্টা করবে। সো আমরা দেখে নিই ডেইলি ক্যান্ডেলে মার্কেট কীভাবে মুভ করেছে এবং আজকের দিনের জন্য আপনারা কীভাবে ট্রেড করতে পারেন। দেখুন ডেইলিতে একটি মার্কেট ডোজি তৈরি করেছে, একটি নয় দুটি ডোজি এখানে তৈরি করেছে। তো দুটি ডোজিরই আমরা আপসাইড এবং ডাউন সাইড মার্ক করে নেব। দেখুন এটা আমি প্রথমে ছোটো ডোজিটার মার্ক করে নিই। এখানে দেখুন এই যে আপসাইড ডাউন সাইড অর্থাৎ উপরের দিকে বুল জোন, এখানে মার্ক করলে বুল যাবে, এখানে মার্ক করলে বিয়ার যাবে। আপনারা স্টপ লস এবং টার্গেটের সঙ্গে কাজ করবেন। এবং এখানে একটি ডোজি টাইপের ক্যান্ডেল রয়েছে, এরও আপসাইড মার্ক করে নিন এখানে গেলে, এবং এর যে ডাউন সাইড রয়েছে সেখানে কিন্তু দুটো ডোজিরই একই ডাউন সাইড, ডাউন সাইডের দিকে কিন্তু আসলে মার্কেটে বেশি পরিমাণে ফল করতে পারে। সেক্ষেত্রে কিন্তু মার্কেটে ডাউন সাইডের দিকে বেশি পরিমাণে পজিশান পেতে পারি। সো এখানে কিন্তু ডাউন সাইডের পজিশান বেশি পেতে পারি এবং আপ সাইডের পজিশানও এখানে রয়েছে। সো আমরা যদি 15 মিনিট চার্টে চলে যাই, তো আমরা ছোটো ছোটো ডেইলি ক্যান্ডেলের ডেইলি চার্টের ক্যান্ডেল আমরা দেখে নেবো ডেইলিতে কীভাবে মুভ করেছে। সো দেখুন ডেইলিতে যে মার্কেটে আমরা এই পর্যন্ত অ্যানালাইজ করে গেছিলাম যেখানে, এবং এখানে দেখুন মার্কেট নিচের দিকে এখানে ক্লোজ করেছে, তারপরে কিন্তু নিচের দিকে পেয়েছি এবং মার্কেট ক্লোজ করেছে এখানে, তারপরে কিন্তু আমরা নিচের দিকে পাইনি। তারপরে মার্কেট দেখুন এখানে ক্লোজ করেছে, নিচের দিকে পেয়েছি, এখানে ক্লোজ করেছে, মার্কেট স্টপ লস হয়ে গেছে এবং তারপরে ক্লোজ করতে করতে মার্কেট আর এখানে ক্লোজ করেছে, কিন্তু এখানে কোনো আমরা ট্রেড করি না সাধারণত তিনটের দিকে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা যে ট্রেড পেয়েছি সেটা পেয়েছি, একটা ট্রেড পেয়েছি, একটা স্টপ লস পেয়েছি, দুটো স্টপ লস পেয়েছি এখানে এবং দুটো ট্রেড পেয়েছি। এবং দুটো স্টপ লস দুটো ট্রেড পেলেও কিন্তু আমরা প্রফিটে থাকি, কারণ কি আমরা 1:1.5 এর রেশিওতে কাজ করি। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রফিটেই থাকছি, সুতরাং এক্ষেত্রে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। এবং মার্কেটে আমি যে ডোজির কথা বললাম সেই ডোজিটার আপসাইডে কিন্তু এখানে 56,800 বা এই লেভেলে আসার মতো পজিশনে রয়েছে, কারণ এই লেভেল থেকে মার্কেট কিন্তু রিজেকশন মেরে নিচের দিকে এসেছে এবং উপরের দিকে গেছে। সুতরাং এখানে উইকটি তৈরি হয়েছে, অর্থাৎ মার্কেটে ক্যান্ডেলটি উইকটি এইভাবেই তৈরি হয়েছে এখানে এবং এখানে। সুতরাং মার্কেটের এই যে লেভেলটি আছে এই লেভেলটি কিন্তু একটি মার্কেটের বুল পয়েন্ট এবং নিচের দিকে যেটা আছে সেটা কিন্তু বিয়ার পয়েন্ট। সো আমি এখন চলে যাবো nifty 50 চার্টে, nifty 50 কীভাবে কাজ করেছে সেটা একটু দেখে নেবো আমি। সো দেখুন nifty 50-র উইকলি চার্টই আমি খুলে নিচ্ছি। এখানে nifty 50-র উইকলি চার্টে দেখুন একটি সুন্দর ক্যান্ডেল তৈরি হয়েছে, যেটিকে আমি বলি হ্যামার ক্যান্ডেল। টাইনি হ্যামার তৈরি হয়েছে। টাইনি হ্যামার কিন্তু বহুত খতরনাক হ্যামার এবং খুব পাওয়ারফুল হ্যামার। এই হ্যামারের উপরের দিকে মার্কেট যখন যাবে তখন কিন্তু মার্কেট এই লেভেলটা জাস্ট কাটলেই মার্কেট কিন্তু বিগ আপসাইডে যাবে। nifty র ক্ষেত্রে আপসাইড কিন্তু অনেকটা বেশি রয়েছে, সুতরাং আপনারা যদি ট্রেড করতে চান তাহলে কিন্তু nifty র সঙ্গে খুব ভালোভাবে ট্রেড করতে পারবেন। এবং ডাউন সাইড যেটা রয়েছে সেটা কিন্তু এই ক্যামেরার ক্যান্ডেলের নিচে, অর্থাৎ এখানে যদি একটি বিগ গ্রিন ক্যান্ডেল তৈরি করে, তারপরে যদি রেড ক্যান্ডেল তৈরি করে একে কাটে তাহলে কিন্তু বিগ ডাউন সাইড। এবং এই যে বাইং রয়েছে, বাইংগুলো রয়েছে, উইকগুলো রয়েছে, এগুলো কিন্তু বাইং। সুতরাং এই বাইংয়ের পর্যন্ত কিন্তু মার্কেট চলে আসতে পারে, সেক্ষেত্রে আপনারা এখানে নজর দিয়ে কাজকর্ম করতে পারবেন। সো আমি যদি ডেইলিতে চলে যাই, তো ডেইলি ক্যান্ডেলেও এখানে হ্যামার তৈরি হচ্ছে, সে একদম সিম্পল, হ্যামারের উপরে গেলেই মার্কেটে কিন্তু পজিটিভ তৈরি হবে। তার আজকে যদি মার্কেট উপরের দিকে খোলে তাহলে কিন্তু একটু নিচের দিকে পেলেই আপনারা বাইং করে চলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফিট হবে। এবং অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কিন্তু তার আগে আমি বলে রাখি, এইটি যে ট্রেড নেবেন সেটি অবশ্যই ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কনসাল্ট করে তারপরে কিন্তু নেবেন। সো এখানে 15 মিনিট চার্টে nifty র ক্ষেত্রে চলে যায়। nifty র ক্ষেত্রে কিন্তু বিশেষ কোনো পজিশান আসেনি ব্যাংক nifty র মতোই, কিন্তু nifty র ক্ষেত্রে একটি কি ভোলাটিলিটি কম থাকে, সেজন্য কিন্তু ট্রেড করে এখানে ভালো পাওয়া যায়। এখানে দেখুন নিচের দিকে ক্লোজ করেছে, নিচে এসছে, নিচে ক্লোজ করেছে, নিচে এসছে, এবং দেখুন তারপরে কোনো ট্রেড নেই। এবং এখানে দেখুন অনেকগুলি ক্লোজ করেছে, কিন্তু উপরের দিকে একটি ক্লোজ করেছে, উপরের দিকে গেছে। তারপরে দেখুন এখানে ক্লোজ করেনি, ক্লোজ এখানে করেছে, স্টপ লস হয়ে গেছে এবং দুটি ট্রেড আমরা নেই। এখানে দেখুন উপরের দিকে ট্রেড করেছে, তারপরে দেখুন নিচের দিকে এসেছে, অর্থাৎ এখানে স্টপ লস হয়ে গেছে। একটি, দুটি, তিনটি ট্রেড পেয়েছি এবং দুটি স্টপ লস পেয়েছি, অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু আমরা এখানে প্রফিটে থাকতে পেরেছি 2-3 দিনের মধ্যে। তো এই ছিল আজকের video. So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। Happy trading day ahead.